কাল চলে গেছে। হ্যাঁ, ঈদ মোবারক।
হ্যাঁ চলে গেছে।
এই থাক, কি দরকার কি দরকার?
সালামি সালামি দে।
কি ভাই, এই জন্য আমি ক্যামেরা নিলাম, বোঝেন নাই আপনি তো দেখার জন্য না।
হ্যাঁ
বড় ভাই হিসেবে এখন আমি আপনার ছোট ভাই, আপনি আমার বড় ভাই।
আমার শিকার দিল কি, আপনি কি মেম্বারে দাঁড়াইছেন নাকি ভাই?
ভোট।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আসলে চলে আসলাম, যেহেতু ঈদের দিন আসতে পারি নাই, আজকে ঈদের দ্বিতীয় দিন লতার বাসাতে আসলাম। কেমন কাটছে লতাদের ঈদ সেটা দেখার জন্য, সেই জন্য। কারণ কালকেও ফোন করেছিল ভাইয়া আসেন আসেন, কিন্তু আসতে পারি নাই। এই যে লতার আম্মা ঘর বাড়ি পরিষ্কার করতেছে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ভালোই আছেন লতা? ঈদের শুভেচ্ছা। কই একটু মুখখানা দেহি। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ঈদ মোবারক।
ভালো হয়েছে, ঈদ কেমন কাটলো দুলু ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
কিরে বেড়াতে মেড়াতে যাস না নাকি?
না
কে
যাবো বাড়িতে।
যাও নে?
বা আপনি তো সুন্দর লাগছে, দেখি আপনাকে একটু দেখাই।
আমার এই না থাক।
দাঁড়ান, এসে ছাড়েন। আহ বাহ ভাই, উড়িয়ে বাহ, এদিকে আসেন এদিকে আসেন, মানে এই আসেন। হ্যাঁ এবার সুন্দর লাগছে।
হ্যাঁ লাগছে
এবার মানে দুই কালা একসাথে মিলে গেল। যাই হোক
দুই
দুইজন।
ঈদ কাল চলে গেছে। হ্যাঁ, ঈদ মোবারক।
হ্যাঁ চলে গেছে।
এই থাক, কি দরকার কি দরকার?
সালামি সালামি দে।
কি ভাই, এই জন্য আমি ক্যামেরা নিলাম, বোঝেন নাই আপনি তো দেখার জন্য না।
হ্যাঁ
বড় ভাই হিসেবে এখন আমি আপনার ছোট ভাই, আপনি আমার বড় ভাই।
আমার শিকার দিল কি, আপনি কি মেম্বারে দাঁড়াইছেন নাকি ভাই?
হ্যাঁ
ভোট হবে না, আগে সালামি দেন তারপরে ভোট।
ভোট হবে না, ভোট হবে না।
ও একটু ডাকি পারলিলাম, তোরা আমাকে আসতে গেল এমনি।
আসতে গেলাম তাই কি আছে না ভাই?
হ্যাঁ
ও দিক
ও ও হবে না, আগে সালামি ভাই করেন।
আচ্ছা, আমার এখানে কথা, ওই তোমার অন্যান্য ভাই সকল আসে তার তিন সালামি লেও না।
কি আছে, কোনো কথা নাই। কেউ আসেনি তো এই পর্যন্ত, এই পর্যন্ত কেউ পাড়াই দেয়নি।
এখন পর্যন্ত কেউ আসেনি, আপনি প্রথম।
সেদিন আমার সাথে আইছিলে, তুই দিলু আরো
সেদিন আপনার সাথে আসলে আজ কই গেল?
চেষ্টা মারি দিলু।
এই ভাই দাঁড়ান, এই যে
ঠিক আছে, আমার
ও নয়, আগে সালামি ভাই করি তারপর শ্বশুর বাড়িতে খাইয়ে দিয়ে পেট মোটা করলে চলে যাচ্ছে।
সালামি বাই করেন, আরো কথা আছে। বাবা
ওই যে
শ্বশুরবাড়ি যাইনি
ও নো বাবা,
তো পাঞ্জাবি গায়ে যাওনি?
গাই তো দিবি, আপনারা আসেন না, গাই দিবি কি?
সালামি।
হ্যাঁ
ও হবিল্লয়
কি করবেন?
ওই তুই যে আমাকে দিছিল সেদিন থুয়ে দিল।
ওইগুলো থুই দিয়েছে কি দেখেন, ওই মানে
ওলে চিরা টাকা, ওগুলো টাকা চলেনি।
ওই যে ওই যে
আমি দিছিলাম হচ্ছে এক হাজার আশি টাকা।
আদে এগুলো চিরা টাকা, এগুলো টাকা চলেনি, সেগুলো লিয়ে যাচ্ছে সালামি দেওয়ার জন্য।
ঠিক কইছেন, ফইরা লাইনেই তো ওই জন্য চলে আসছে, বুঝছেন?
ভ্যান আলা দিলে কেমন
বাবা, মানে
ওটা মাস্ক।
গেট বন্ধ করেন, গেট বন্ধ করেন, দৌড় দিবেনি করেন না সারা।
ওটা মোবাইল।
কি ভাই এ থন ছাই দেন, আর ভাত ছাই দেন ভাই। ও ভাই
একটা গান শোনালি দেবো।
কেরা? আমি না তো, আমি তো সালামি চাই নাই।
না ওই তো
ওই যে বসেন বসেন, বসেন, বসার জন্য চেয়ার থুইছি, বসেন।
সালামি যেরকম হবে গানও সেরকম।
হ্যাঁ বসেন।
সালামি আগে বাই করো।
আমি মানতে নিতে চাই না।
এই যে মা আল্লাহ
আল্লাহ ভাগ্য মিলে গেছে আল্লাহ।
গান কেমন হবে
আমি জানি তো ভাই, সেটা আপনি দেখেন গান কেমন হবে আজকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আজকে বছর কার দিনে আমাকে দাওয়াত দিনে আইছি একটু সেমই খাওয়ার জন্য।
এই
এই সেমই খাওয়ার কথা কই আমাকে যে পুরা বাঁশটাই দিবে আমি বুঝতে পারিনি। আমার মতো সাদা পাঞ্জাবিওয়ালা মানুষ নেই।
আমার সর গান কইছে ভাই, হ্যাঁ।
গান
গান কয়ে দিছে।
তাহলে গান একটা ধরো।
হ্যাঁ ধরেন, এ ধরেন যদি তো গান ধরেন,
গান ধর্ম তাই কর ওটি তো মেলা গান আছেন, কুন্ডার গান শুনবেন আপনি?
যেটা সেটা ধরেন, বড়টা ধরেন।
ধরো একটা
রকম জিনিস সেই রকম গান, এই জন্য করছে আপনি কোনটা গান এখন ধরবেন এখন আল্লাহ জানে।
ধরো একটা গান জীবন আছে কি ধরো।
ধরেন।
কি গান শুনবেন?
ঈদের গান তোমার তোমার যেটি ভালো লাগে সেটি গাও।
আপনার যদি ভালো লাগে সেটি গাও।
দর্শক, এই যে ঈদ উপলক্ষে সকল দর্শককে আজকে আসলে গান উপহার দিবে আমাদের ভজগোবিন্দ দুলা ভাই।
ভজগোবিন্দ ভাই আর ভজগোবিন্দের দুলা ভাই।
হ্যাঁ দুলা, তাহলে গানটা ধরো।
আমি জানি, আমার জানা মতে ঈদের সালাম মিলিলে গান করা লাগে না।
ও তুমি নিবা আমাকে দিবা না?
আগে গান কখন কয়? যখন বিয়ে।
আপনি মনে করেন গান শোনার পর এমন ভাব করবেন যে আপনার গান শুনে পেট ব্যথা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ গান কর, আপনি গান কর।
আচ্ছা মনের আরেক নাম আয়না যদি হয় প্রেমের কি নাম
দেব বলো না,
আমি প্রেমের কি নাম দেব বলো না।
ওরে ভালোবাসা হয় যদি
পাঠশালা,
প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা, সে প্রেম আমায় দিও না গো,
প্রেমের কি নাম দিব বলো না,
আমি প্রেমের কি নাম দিব বলো না।
ভাই টেকনিকটা কাজে লাগান, টেকনিক।
গান শুনে পেট ব্যথা হচ্ছে আমার।
এটা দেন হাসপাতাল দিয়ে যাওয়া লাগবে।
দিচ্ছি, ওরে দিচ্ছি দিচ্ছি, এতটুকু গান কই যাও, ধরো
দুইশো টাকার গান তো বেশি কোয়া হবে না, যদি যদি হচ্ছে যে ওটা হলো নি
লাও। এই যে এই যে এই যে তোমার শাদি করে দিলাম, এই যে সালামি লাও।
এই যে এই যে আমার মা দিল, এই যে সালামি। হ্যাঁ আমার মা তো খুশি, সেই যে গান করলি জামাই টিয়া পাই আমি, মানে বুঝে উঠতে পারছে না।
না তোমার মাও কবে তো আজ একটু হবিল্লাই হবিল্লাই তো গান কয়া লাগবে তো।
হ্যাঁ গান করা লাগবি? কি গান কবি?
হ্যাঁ গান করলেই সালামি।
গান করি সালামি।
হ্যাঁ
তা আমি করলাম আমাকে দেন।
কোয়া পারেন না, সালামি দিয়ে দিছে, এখন আর গান কোয়া পারবো না।
দাঁড়াও তোমাকে দেবো তো।
সালামি বেটা দাসে, আমি কি আমি আর কি গান ডাকছিলাম,
এখন আর কিসের গান কব? যদি সালামি দেওয়া টাকা দেওয়ার আগে যদি গান শুনবার করলাম চালিনি তাহলে গান করলেন না, আপনি তো ঠকে গেলেন।
এবার তুই যা, তোর গান করা লাগবে।
আমি গান করে পাইনি তো।
এবার তুই যা, যা যা যা। এই যে আমার মা গান কবিলা, ভাই আপনি গান আপনি গান করে আমি সালামি দেবো।
আরে এখন মুখ কিরকম করছে, ঠকে গেছে, ঠকে গেছে।
আপনি কন যান, আপনি কন, আপনি কন। আজকে আপনারা ভিডিও করেই ছাড়বো। আজকে কাদার কাম বাজাচ্ছে, মানে প্রত্যেক সময় মানে কিছু করলে পারে এরকম কাদা, কাদা ছাড়া কোনো উপায় নেই।
কাঁদে কি সাথে রে, কাঁদে কি সাথে, টাহা নেই পয়সা নাই, কিনলাম ভাঙা গাড়ি, যাইতে যাইতে মনে হয় কখন না পাই বাড়ি।
আপনি কি কো গাইতেছেন?
গাড়িতে আইছি,
তাই তো সিগন্যাল আজ পাওয়া যায়নি,
গাড়িতে আসতে লাগে
তাই তো হেরোর সিঙ্গেলটা পাইনি আমরা। আমি তো ওই ওই
গাড়িতে আসতে লাগে সে সালামি দিতে দিতে আবার টাকা কটা শেষ হয়ে গেল।
আর কড্ডি বাসে দেখান দর্শকের
চারশো টাকা আছে।
চারশো টিয়া বাসে কাক কাক দিয়ে আসলেন মামুন ভাই কোনে?
ও শালার কথা কইও না, শালা বউ পাগলি বউলি শুয়ে আছে।
হ্যাঁ কি দেখি
না দূর ওই হইলো।
বয়স হয়ে গেছে, মনে তো পাইনি।
বয়স, ও আমার ভাই তার বয়স হয়ে গেছে, মনে থাকে না।
তুমি একটু হাসো।